বন্ধুরা, আশা করছি আমরা হচ্ছে সকালে আমাদের দ্বিতীয়, দ্বিতীয় দিনের ট্যুর। আজকে ট্যুরের দ্বিতীয় দিনে আমরা বোটে খাবার দাবার শেষ করলাম। খাবার দাবার শেষ করে এখন আসলাম এই ইয়াতে শিমুল বাগানে। তো শিমুল বাগানে এসে আমরা হতাশ, অবশ্য আগেই জানতাম, কারণ এখন তো এই সময় তার শিমুলের ফুল পাওয়া যাবে না। যাক, এখন দেখো শিমুল গাছ পুরাই ফাঁকা। তবে হ্যাঁ, একটা জিনিস সুন্দর, যে সবুজ, সবই সবুজ, সবুজে ভরপুর চারপাশ। আহ, তো ফুল নাই, ফুল থাকলে অবশ্য ভালো লাগতো, ফুলগুলো থাকলে লাল দেখা যেত, সবগুলো চারিপাশে লাল থাকতো, অনেক সুন্দর লাগতো। তো এখন আর সেটা লাগতেছে না, তো তারপর খারাপ লাগতেছে না। এটা শিমুলের বাগান সবুজে ভরপুর, দেখো চারিদিক সবুজ আর সবুজ, আর প্রচুর অনেকগুলা গাছ, বিশাল বড় বাগান। ওই পাশে দেখা যায় নদী, বা তারপরে পাহাড়, নদী বলতে হাওর। ও তো অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে দেখতে। আসছি, যাই হোক পয়সা উসুল একটা ট্যুর, ট্যুরে আসছি। ট্যুর আসলে তো খরচপাতি হয়, সো পয়সা উসুল। খুবই সুন্দর চারপাশটা, খুবই ভালো লাগলো। হ্যাঁ, বাইকাররা দেখো, বাইকার যখন বাইক ছাড়া ট্যুরে আসে তখন অনেক প্যারা খাইতে হয়। যাই হোক আসছি, এখন বাইকার আছে হর্স রাইডিং এ আছে, সাথে বাচ্চা আছে, বাচ্চা নিয়ে হর্স রাইডিং এ আছি। যাই হোক, ফোন কামাকামি করতেছে অনেক ক্যামেরা, এভাবে ভিডিও করা যায় না। হর্স রাইডিং এ আছি আমি। হর্স রাইডিংটা আসলে মজার একটা বিষয়, ছেলে নিয়ে হর্স রাইডিং এ আছি। আহ ভালোই লাগতেছে। শিমুল বাগান থেকে বেরোয়া এখন যাইতেছি বোটের দিকে, বোট থেকে যাবো আবার এখন জাদুকাটা নদীর উদ্দেশ্যে। শিমুল বাগানের কাজ শেষ, এই হচ্ছে শিমুল বাগান। এখন বোটের দিকে যাইতেছি, জাদুকাটা নদীতে যাবো আজকে এখন। তো জাদুকাটা নদীতেই হয়তো আমাদের ট্যুরটা শেষ করবো, জাদুকাটা নদী থেকে আবার আমরা ব্যাক করবো হয়তো। চলো জাদুকাটা নদীটা দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, যাইতেছি জাদুকাটা নদীর উদ্দেশ্যে। জাদুকাটা নদীতে যাবো এখন। জাদুকাটা নদীতে যায় গোসল, ঝাপাঝাপি, লাফালাফি হইব, তারপর দুপুরে খাওয়া হইব। তো যাইতে কতক্ষণ লাগে জানি না, রওনা দিছি, যাক সমস্যা নাই। তবে একটা জিনিস কি, হাউস বোটে যে ট্যুর গুলা এই Tanguar হাওরে, একটা বিষয় আমার কাছে ভালো লাগলো, সেটা হলো তুলনা করি আগে। সেটা যেমন আমরা বান্দরবন বা যে কোনো জায়গায় ট্যুরে গেলে, সমতলে ট্যুরে গেলে হোটেলের পেছনে আমাদের দৌড়াইতে হয়, কিন্তু এই জায়গায় এই সমস্যাটার সমাধান হলো হোটেলের পেছনে দৌড়াইতে হয় না। সারাদিন দৌড়াদৌড়ি করে জার্নি করে ট্যুর করে হোটেলের পেছনে দৌড়াতে হয় না, বা ওই হোটেল থেকে বেরোতে সময় লাগবো, ঘুম থেকে উঠতে দেরি হইব, বাইরে হতে দেরি হয়ে যাবো, এরকম প্যারাটা নাই। আমরা হোটেলেই আছি, হোটেলে আমাদের নিয়ে দৌড়াইতেছে, হোটেলে তো ভাসমান হোটেল, চলমান হোটেল, এই জিনিসটা খুব ভালো লাগে। তো চলো জাদুকাটা নদীতে যাই, ঝাপাঝাপি করি, ঝাপাঝাপি দেখতে পারবা। চলো।
বোট থেকে নামছি আমরা, এখন আমরা যাইতেছি, আসলাম হইতেছে ইয়া বারিক্কা টিলায়। এখানে অনেক বাইক আছে, বাইক নিয়েও যাওয়া যায় এবং কি হাইটাও যাওয়া যায়, খুব বেশি দূরত্ব না, আট দশ মিনিটের দূরত্ব। না ভাই বাইকে যাবো না আমরা, আমরা এখন যাইতেছি বারিক্কা টিলায়। হাইটে যেতে হয়তো আট দশ মিনিট লাগবে, আট দশ মিনিটের দূরত্ব। সব বাইকের ভাইয়েরা ওই যে ওনারা আমাদের কাছে আসছিল, তো আমরা যাই নাই, আসলে যাওয়ার ইচ্ছা নাই, হাইটে হাঁটবো। দুদিন যাবত বোটে আছি, আমরা হাইটে হাইটে যাবো। চলো বারিক্কা টিলায় আসছি, এখানে বিশাল একটা ডালও আছে, এই ডালও ভাই উপরে উঠতে হইব। আমরা ঘুরতে আছি আমরা, আমাদের সাথে যে কাপড়গুলো আছে, ভাবিরা আছে, ভাবিদের অবস্থা খুবই খারাপ। ভাবিদের কথা কি বলবো, আমার নিজের অবস্থাই খারাপ, কারণ আমার নিজের অ্যাজমার সমস্যা আছে। এটা করতে করতে আমারই হাঁপাই গেছি আমি। ওহ যাই হোক, যতই হাঁপায় যাই এই ভিউ, এই সৌন্দর্য দেখার জন্য এটুকু হাঁপানো আমার কাছে কোনো বিষয় না, এবং কারোর কাছে কোনো বিষয় না। সবাই এসে পড়ছে। বারিক্কা টিলার উপরে আসছি আমরা, বারিক্কা টিলার উপরে আছি, সাধারণ দৃশ্য। এ লোকমান, তুমি কি বাবুর জন্য কিছু কিনতেছো?
ভাবছিলাম জাম্বুরা কিনবো, আমার মনে হলো কি দরকার আছে।
কি দরকার, কি দরকার আছে এটা বেহুদা টাকাটা নষ্ট করার? ছি, অসভ্য। ও মাইক, ও মাইক, অসাধারণ, মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এটা হচ্ছে আমার ছেলে, ও খুব বাইক প্রিয়, বাইক প্রেমী, বাইক বাটু ভালোবাসে খুব। আহ আল্লাহর কি অপরূপ সৃষ্টি, এদিকে না আসলে দেখতে দেখবাও না, বুঝবাও না। মনোরম দৃশ্য দেখতে থাকো মুসাফিরের চোখে। একটা ওয়াচ টাওয়ার, ছোট মোটো একটা ওয়াচ টাওয়ার। তো দেখি ওয়াচ টাওয়ার উঠি, এখান থেকে কিরকম ভিউ পাওয়া যায় দেখি। পর্যটকের অভাব নাই, প্রচুর পর্যটক। আসলে মানুষ প্রকৃতি প্রেমী তো, এই জন্য মানুষ ঘোরাফেরাটা পছন্দ করে। আগে ওয়াচ টাওয়ারটা ঘুরে আসি, চলো। ওয়াচ টাওয়ার থেকে ভিউটা সুন্দর, খারাপ না। ওয়াচ টাওয়ার ওঠাটা সার্থক। ওই জায়গায় এত মানুষ, হয়তো কোনো ভালো স্পট। যাবো ওইদিকে, ওইদিকে আমরা বাইকারের সাথে, আমরা বাইকার গ্রুপের গ্রুপ ছবি তোলা হইব।
এখন ওইদিকে যাবো, হোস্টেল থেকে নামলাম, দেখি ওইদিকে কি অবস্থা কিরকম। এখানে হর্স রাইডিং এর সুবিধা আছে, এখানেও চাইলে হর্স রাইডিং করতে পারো তোমরা। মানিক্যা টিলা ঘোরা শেষ, এখন আবার বোটের দিকে যাবো, তারপর যাবো জাদু জাদুকাটা নদীতে। ভালো লাগলো এই জায়গায়। তো এবারের পুরো ট্যুরটাই সফল, পয়সা উসুল একটা ট্যুর, কোনো জায়গা খারাপ লাগে নাই, সব জায়গায় খুবই ভালো লাগছে। চলো এখন জাদুকাটা নদীতে যাবো।
প্রথমটা টেস্ট করে লাগিয়ে দিছো না?
চলে আসছি জাদুকাটা নদীতে। এখন আমরা এখানে গোসল করবো, ঝাপাঝাপি করবো, ধাপাধাপি করবো সবাই। এই আসছি। আগে না বাবা, আগে না, আমার সাথে নামবা, আমার সাথে নামবা, আসো। এই আমাদের বোট, হাওরের সম্রাট, এই যে সবাই ঝাপাঝাপি করতেছে, আমরা এখন ঝাপাঝাপি করবো। তো যাই হোক, ঝাপাঝাপির সময় ক্যামেরা রাখা যাবে না, আমার ওয়াটারপ্রুফ ফোন নাই, তো ভিডিওটা তোমাদের দেখাইতে পারবো না। এই আগে দেখা সিনারিটা দেখাই নিলাম। এখানেও চারিদিকে পাহাড়, খুব সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। তো যাই হোক, দেখা হইতেছে গোসলের পর, সুস্থ থাকো ততক্ষণ। এই তো সবাই নামে গেছে, সবাই নামতেছে একে একে, অলরেডি অনেকে নামে গেছে, সবাই ঝাপাঝাপি করবো এখন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখি গোসলের পরে কথা হইবো আবার। হ্যাঁ, নীলাদ্রি সেই জাদুকাটা নদীতে গোসলের পর আর কোনো ভিডিও দেওয়া হয় নাই, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, কোনো চার্জ ছিল না, তো ভিডিও করতে পারি নাই। তো এখন আমরা ওখান থেকে চলে আসছি, আমাদের এই বোটে করে অনেক দূর চলে আসছি। এইটার নাম যেন কি যাই হোক ভুলে গেছি। তো এখন এখান থেকে আমরা ছোট একটা বোটে উঠবো, এই যে এই বোটটাতে, এই বোটে করে আমরা যাবো অটো স্ট্যান্ডে, অটো স্ট্যান্ড থেকে চলে যাবো রেল স্টেশনে, রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। তো এখন আমরা বের হইতেছি। হালোয়ারা কেউ ছবি তুলতেছে, এই যে এক ডাক্তারের ছবি আরেক ডাক্তারে তুলতেছে, ডাক্তার ডাক্তার আতুরা ডাক্তার সব। আমরা Tanguar হাওরের একবারে ট্যুরের শেষ প্রান্তে, শেষ প্রান্তে আসা ভয়াবহ প্রকৃতির একটা রূপ দেখতেছি আমরা। আকাশের অবস্থা খুবই মেঘাচ্ছন্ন, ঝড় বৃষ্টি আসতে পারে। তো একটু ভয়ে আছি যে এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা এই যে ছোট বোটটাতে উঠবো, তো এই সময়ে ঝড় বৃষ্টি আসলে তো অবস্থা খারাপ হয়ে যাবো সবারই। এমনকি আমি নিজেও ভয় পাই, সাথে ফ্যামিলি আছে, বাচ্চা আছে, সবাই একটু ভয়েই আছে। দেখা যাক আসলে কোন পর্যন্ত যায়, আবহাওয়া পরিবেশ আমাদের কোন পর্যন্ত নিয়ে পৌঁছায় দেয়। আল্লাহ ভরসা, আল্লাহ সহায় হোক সবার।
Tanguar Haor Tour শেষ প্রান্তে আছি। এখন যাবো অটো স্ট্যান্ডে, অটো স্ট্যান্ড থেকে রেল স্টেশনে রাত দশটায় ট্রেন, ওখান থেকে আমরা ঢাকায় ব্যাক করব। তো অসাধারণ একটা ট্যুর হইলো, পয়সা আসলে একটা ট্যুর। তো তোমরা আসো, দেখো, সবাই আইসা উপভোগ করো, ভালো থাকো সবাই। সবাইকে Tanguar হাওর আসার ইনভাইট রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।